সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন। অবশ্য আজকে সবার মন খারাপ, যারা মানে আওয়ামী লীগের উপরে ঝাল মেটানোর খুব ইচ্ছা আছে, আসতে পারেন আমাদের এই গরিবী লাইভে এসে আমার এই সামান্য আওয়ামী লীগের দালাল টালালও বলতে পারেন, কারণ বিভিন্ন সময় আমি পরিচয় দিয়েও এখন বিপদে আছি। তো যাই হোক, খবর হচ্ছে যে আপনার নির্বাচন পরিস্থিতির সর্বশেষ খবরটা নিশ্চয়ই অনেকে জেনেছেন, আর যে থাম্বনেইলটা দেখেছেন, থাম্বনেইলের যে লেখাটা দেখেছেন, সেই লেখাটা প্লাস হচ্ছে সার্বিক নির্বাচনী বিষয়গুলো আলোচনার বিষয়। নাম্বার ওয়ান হচ্ছে যে থাম্বনেইলের লেখাটা হচ্ছে আমাদের মেয়র আতিকুল ইসলাম সাহেবের একটি বক্তব্য, যেটার সাথে আমি আওয়ামী লীগের কর্মী হয়েও খুবই সাংঘর্ষিক অবস্থানে আছি। কেন? তিনি বললেন যে আপনার দেশ যে উন্নত হয়ে গেছে সেটার প্রমাণ হচ্ছে যে ভোট কেন্দ্রগুলোতে ভোটারদের উপস্থিতি কম হওয়া, উন্নত বিশ্ব ভোটারদের উপস্থিতি কম থাকে। তো উনি হয়তো আসলে দীর্ঘদিন আমেরিকা ছিলেন, আমি যতটুকু জানি। আমরা যারা আছি ইউরোপের বিভিন্ন দেশে, এখানে আপনার বিষয়টা হচ্ছে কি যে নির্বাচনের দিন আপনার ভোট কেন্দ্রগুলোতে যদি কেউ যেতে না পারে শ্রমিকরা, তখন আপনার যে কোম্পানি এরিয়াগুলো আছে, অনেক ক্ষেত্রে কোম্পানির ভিতরে গিয়েও ভোটের ব্যবস্থা থাকে, বা পাশাপাশি কি বলা হয় পোলিং বুথ বা বুথ এজেন্ট ওইগুলো থাকে, ভোট সবাই কিন্তু দেয়। তবে বাংলাদেশের সিস্টেমটা তো আলাদা। এখন আজকে এই পর্যন্ত যেটা লাস্ট রেজাল্ট, আপনারা নিশ্চয়ই অনেকে জেনে গেছেন এই পর্যন্ত যে আওয়ামী লীগের ফজলুর তাপস, ব্যারিস্টার তাপস আর হচ্ছে যে মেয়র আতিকুল ইসলাম, বিএনপি প্রার্থী ইশরাক এবং তাবিথ আউয়াল থেকে প্রায় 50% ভোটে এগিয়ে আছেন, বা এক ধরনের অলিখিত তারা এখনো পাশ করে ফেলেছেন, হয়তো জাস্ট ঘোষণার বাকি। আপনার দেখা গেছে যে আতিকুল ইসলাম পেয়েছেন মনে হয় প্রায় 24,000 ভোট, 24,000, আর বিপরীতে ইশরাক পেয়েছে না সরি আতিকুল ইসলাম পেয়েছেন মনে হয় 37, আর বিপরীতে ইশরাক পেয়েছেন 23,000। আর আরেকটার মধ্যে তাপস পেয়েছেন 24,000, আর কি বলা হয় যে তাবিথ আউয়াল পেয়েছেন 13,000 সামথিং। তো একটা মানে রেজাল্টের বিষয়টা দেখলে যে কোনো দেশের একটা মানুষ মনে করবে যে রেজাল্টটা খুব সুন্দর হয়েছে। তো এই পর্যন্ত যতগুলো ভিডিও ফুটেজ ফেসবুকে চলে এসেছে, তো কোথাও না কোথাও নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে বিভিন্ন কারণে। নাম্বার ওয়ান, আমি আপনাকে ধারাবাহিক বলি, এই যে ইভিএম এর ভোটিং ব্যাপারটা, আমাদের বাংলাদেশের মানুষ এখনো বোতল নিয়ে আমরা কবিরাজের পিছনে ফু খাইতে দৌড়াই। সো এই দেশে ইভিএম ভোটিং সিস্টেমটা জাতীয় নির্বাচনেও প্রশ্নবিদ্ধ ছিল, এখনো প্রশ্নবিদ্ধ হয়েছে। ইভেন ভোটের সময় আপনার মেশিন আটকাই যায়, চাপ দিলে আসে না। আপনার এই যে বিষয়গুলো, আর এক একটা ইভিএম ভোটিং মেশিন ভারতের যেই ভোটিং মেশিন ছিল ইভিএম এর, সেখান থেকে 11 গুণ দামে ক্রয় করা হয়েছে। এখন এগুলো দেখার জন্য কেউ নাই, সিইসি বা ইলেকশন কমিশনকে প্রশ্ন করার মতনও নাই। বিষয়গুলো দুদকের তদন্ত করা উচিত যে এত টাকা দিয়ে ইভিএম কেন কিনা হলো। আর দ্বিতীয় হচ্ছে ইভিএম কে আসলে আমাদের ফায়দা কতটুকু হচ্ছে। মানুষ আগে গেছে সিল মারছে, এখন সিলটা একদিকে ঝামেলা কেন যে আমার সিলটা আমি মারলাম, আরেকজন এসে জোর করে মারলো, আমার ভোটটা আমি দিতে পারলাম কিনা। এখন ইভিএমএ এসে আপনার সেম কাহিনী হচ্ছে যে মানে আমরা ফিঙ্গারপ্রিন্ট যখন দিচ্ছি তখন ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে না, বলে যে আবার দেন আবার দেন, এগুলোতে মানুষ বিরক্ত হয়। তো দেখা গেছে যে একজনকে আরেকজন সাপোর্ট করতে গিয়া এই যে কয়েকটা প্রথম আলো নিশ্চয়ই আপনার খবরগুলো দেখছেন, বিবিসির খবরগুলো দেখেছেন। আমি একজন আওয়ামীলীগ কর্মী হিসেবেও ভাই আমার ভুল বোঝেন না, অনেকে আছেন যে দলের পরিচয়ের কারণে ব্র্যান্ডিং করে ফেলেন।
আমি আওয়ামী লীগের কর্মী হলেও এই ধরনের ভোট আসলে আমার কাছে কখনোই গ্রহণযোগ্য না। আমি চাই দেশে সঠিক ভোট হোক, সেই ভোটে আওয়ামীলীগ পাশ করলে আওয়ামীলীগ, বিএনপি পাশ করলে বিএনপি। ভাই, আমি আমার 14 গোষ্ঠীর মধ্যে কেউ আমরা আওয়ামী লীগের দালালি করে ভাত খাই না বা দলের রাজনীতির সাথে থাইকা কোনো ফায়দা নেই না। সো যার কারণে এগুলো সম্পর্কে খুব খারাপ লাগে যখন দেখি নির্বাচনটা এরকম প্রশ্নবিদ্ধ করা হয়। আবার সেকেন্ড হচ্ছে এই টোটাল প্রায় 30% ভোট মাত্র কাউন্ট হয়েছে, যেটা আসলে খুবই কম, খুবই কম। থার্ড হচ্ছে আপনার এই নির্বাচনে কিছু লুক দেখানো লাইন বানানো হয়েছে। এটারও একটা পলিসি হচ্ছে কি যে অরিজিনাল ভোটার যারা, তারা যখন আসছে গিয়ে দেখছে যে লাইনে 200-250 মানুষ অলরেডি দাঁড়ানো। আর যেহেতু ইভিএম সিস্টেমের ভোটিং, অনেকে আছে মূর্খ মানুষ বা আপনার এটা বোঝে না, ইলেকট্রনিক ডিভাইস সিস্টেম হয়তো বলতেছে আঙ্গুল দেন বা চাপেন, তো সেগুলো বুঝতেছে না। তো যার কারণে এখানে একজন সহকারী মানুষ লাগে। হয়তো একজন মানুষ সিলে ভোট দিতে গেলে লাগছে 10 সেকেন্ড, এখন এটা হয়ে গেছে 10 মিনিট। এখন আমি যখন ভোট দিতে গেলাম, যাই দেখা গেল যে লাইনগুলোতে শত শত মানুষ আগের থেকে ফিল আপ করা, অরিজিনাল ভোটাররা ভোট দেওয়ার সুযোগ নাই। আর অনেকে আছেন এগুলো টেলিভিশনে দেখছেন যে ভোটার কার্ড কই, কয় বাসাত রেখাইছি, তো লাইনে দাঁড়াইছেন কেন, কয় আছে আমার লোক আছে নিয়ে আসতেছে। তো এগুলো হচ্ছে মেকি লুক দেখানো। এগুলা ভাই যোগ আসলে অনেক আগাই গেছে। আমার মনে হয় যে ইলেকশন কমিশন থেকে শুরু করে প্রশাসনের মানুষদের এই বিষয়গুলা যখন ভিডিও ফুটেজ আকারে আসে, সেটাতে আওয়ামীলীগ সরকারেরই বদনাম হয়। এখন আওয়ামীলীগ সরকারও তো বদনাম না, দোষ হচ্ছে যে সিইসির, ইলেকশন কমিশনের। তো প্রধান নির্বাচক তিনি সবসময় খুব হাসি খুশি কথা বলেন। ফোর হচ্ছে ভোটের এই রেজাল্টে বিএনপি আগামীকাল রবিবার আপনার আসলে হরতাল ডেকেছে, সারা দেশ জুড়ে হরতাল ডেকেছে। আর এটা আমাদের বাংলাদেশের একটা রাজনৈতিক কালচার। আওয়ামী লীগও পাশ করলে আমরা বিএনপির তারা ডাকবো, বিএনপি পাশ করলে আওয়ামী লীগের তারা ডাকবে, এটা নিয়ে টেনশনের কিছু নাই। আর হরতাল আসলে ওইভাবে পালন করারও সুযোগ নাই, বা মানুষ যারা আছে হরতাল পালন করার, হরতালটা এখন আসলে আপনার দলীয় কোরামের লোক ছাড়া অন্য কেউ নাই। আর দলীয় কোরামের লোকদেরও এখন খুব কঠিন অবস্থা। আমার মনে হয় যে এইসব হরতালে বিএনপির কোনো নেতাকর্মীরা আসলে ফিল্ডে থাকবে না, কারণ ধরপাকড় হবে। তো সেটা সবাই নিজেদের প্রাণের নিরাপত্তার কারণে হয় না। আর ইশরাকের ব্যাপারটা আমি যেটা দেখছি যে দেলোয়ার হোসেন, সরি মানে কি বলা হয়, আরে ওনার বাবার নামও তো ভুলে গেলাম, আমাদের সাদেক হোসেন খোকা সাহেবের ছেলে, ইয়াং ড্যাশিং স্মার্ট, এই টাইপের ছেলেদের আসলে আমার মনে হয় আওয়ামীলীগ থেকেও এরকম ইয়াং এজের বাচ্চা বাচ্চাগুলারে আপনার ইলেকশনে চান্স দেওয়া দরকার। তো ভাল লাগছে ভোট যেটাই পাইছে, এখন মন খারাপ করে তো আর লাভ নাই, কি করবেন বলেন। আমাদের বাংলাদেশের ভোট ডাকাতির বিষয়টা এটা স্বাধীনতার পর থেকে আপনার এক ধরনের শুরু, আর এ পর্যন্ত এটা কোনো বন্ধ নাই। সো যেই দল ক্ষমতায় থাকে তারা চায় তাদের ক্ষমতা প্রতিপত্তি মানুষকে কন্টিনিউ করার জন্য। এটা বিএনপির সময়ও ছিল, আওয়ামী লীগের সময় এখনো আছে, আবার ভবিষ্যতে বিএনপি গেলে এগুলা দেখতে দেখতে শিখতেছে। আমি কিন্তু এটা বুঝি, আমি কখনোই এই ধরনের ভোটিং পদ্ধতির পক্ষে আমার অবস্থান না। কেন?
আজকে যে সিস্টেমটা হচ্ছে, এই সিস্টেমটা হবে কি, কালকে যদি বিএনপি কোনো বা রকমে গভর্নমেন্টে যায়, তারা কি এই দেশে আসলে আপনার কি মনে হয় যে গণতন্ত্রের ভোট আপনারা নিবেন? শতভাগ নিবেন না। আজকের এই ভিডিও থেকে যাবে, আপনারাও গেলে আপনাদের মতো করে ব্যবস্থা করবেন। কিন্তু এই পদ্ধতিটা শুরুতে এখন এক ধরনের আওয়ামীলীগ দেখাচ্ছে। বিএনপি অতীতে দেখাইতেছিল যে আপনার জোর করা ক্ষমতায় থাকা যায়, এই ধরনের একটা নির্বাচন ছিল, যার কারণে এই যে তত্ত্বাবধায়ক সরকার আসছিল, আর্মির গভর্নমেন্ট আসছিল, এরপর আবার আওয়ামীলীগ পাশ করছে। কিন্তু এখন আবার আওয়ামীলীগ সরকার যেটা দেখাচ্ছে সেটা আবার অন্য দলগুলোর জন্য একটা শিক্ষণীয় বিষয় হিসেবে রেখে যাচ্ছে যে ক্ষমতায় থাকলে প্রশাসনিক যন্ত্র কাঠামো ব্যবহার করে বা সরকারি কর্মকর্তাদের মাধ্যমে কিভাবে ক্ষমতাটাকে আসলে রাখা যায়। আর ইভিএম ভোটিং আমি ব্যক্তিগতভাবে একটুকু পছন্দ করি না ইভিএম ভোটিং এর ব্যাপারে। আর টোটাল ভোটের দিনের যতগুলা ভিডিও ফেসবুকে আসছে, ইউটিউবে আসছে বা সোশ্যাল মিডিয়াতে আসছে, বিভিন্ন বড় বড় পত্রিকার প্রথম আলো, তারপর হচ্ছে বিবিসি, তো এই ভিডিওগুলো দেখার পরে কোনো একজন আওয়ামী লীগের অন্ধভক্ত ছাড়া, অথবা ধরেন যারা আসলে দলীয় পোস্টে আছে তারার বাইরে আমরা যারা আছি, যারা আসলে দল করে ভাত খাই না বাট দলকে ভালোবাসি, হয়তো আপনি বিএনপি করেন আমি আওয়ামীলীগ করি, বাট আমি আসলে এটাকে সাপোর্ট করতে পারি না। বিবেকে বাধে, মানুষের কাছে আসলে নিজের ওজন নষ্ট হয়ে যাবে যদি আমি বলি যে ভোট শতভাগ সুষ্ঠু হয়েছে। এটা আসলে উচিত না। কিন্তু এখন করবে কি, এখন করবে কি, এটাই বাংলাদেশের ট্র্যাডিশন। আল্লাহ ভালো জানে আসলে এই দেশের এই যে মানে রাজনৈতিক পরিবর্তনটা কবে আসবে, আদৌ আসবে কিনা। এখানে আওয়ামীলীগ বলেন, আমরা বিএনপি বলি, জামাত বলি, সবার কিন্তু একটাই চরিত্র, ক্ষমতা। আপনি দেখেন ক্ষমতা, এই ক্ষমতার বাইরে এখানে আসলে কোনো কাজ নাই। আর এই ক্ষমতায় যাওয়ার জন্য আমরা যে কোনো ধরনের পন্থা অবলম্বন করতে রাজি। তবে অতীতের সময়ের তুলনায় আওয়ামীলীগ সরকারের এবারের যে ভোটের সিস্টেমগুলো শতভাগ প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে, শতভাগ। এখন আওয়ামীলীগ তো আর ভোট নেয় না, ভোট নেয় নির্বাচন কমিশনার। এখন নির্বাচন কমিশনারকেও দেখে মনে হয় যে তিনি আসলে কি মানে আওয়ামী লীগের পক্ষেই ভোটের ব্যবস্থাটা করেন কিনা। এটা জনতা হিসেবে আমার প্রশ্ন, আওয়ামী লীগের বাইরে একজন সচেতন নাগরিক হিসাবে, সচেতন নাগরিক হিসেবে ভোটের রেজাল্ট দেখে সেটা বোঝা যাবে না, কারণ আমরা জানি যে জাতীয় নির্বাচনগুলোতে যখন হয় 50% 60% ভোট যদি বিরোধী দল পায়, তার মানে হচ্ছে ভোট তিনি কাস্ট হয়েছে, যে প্রার্থী বিজয়িত হয় তার ভোটের পরিমাণটা একটু বেশিই থাকে। তার মানে কিন্তু এই না যে ভোটের লাইনগুলো ফিল আপ থাকবে, ইভিএম সিস্টেমে ভোটিংয়ে যাইয়া 30% ভোট কাস্টিং হবে, এগুলো আসলে প্রশ্নবোধক চিহ্ন একাদে। এখন আমি যতটুকু জানি আমাদের বাংলাদেশের নির্বাচন কমিশন স্বাধীন আছেন, তারা স্বাধীন একটা সংগঠন, তারা ইচ্ছে করলে অনেক কিছুই আইনের মাধ্যমে করতে পারেন। আর বিএনপির অনেক পুলিং এজেন্ট তারা এখানে ঢুকতে পারেনি, এটা ভিডিও ফুটেজে আসছে, আমার কথা না। আমি গরিব মানুষ, তার উপরে এখন দেশে নাই, থাকলে আমারও হয়তো ধোলাইতো যে তুমি এত কথা বলো কেন। তো আসলে হক কথা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, যে কোনো বিষয় না বললে অ্যালার্জি ফিল হয়।
তো কি আর করবেন, মনে অনেক দুঃখ আছে আজকে যারা বিএনপির প্রার্থী আছেন বা জামায়াতের প্রার্থী আছেন বা তাদের সাপোর্টার আছেন, আমি জানি সেটা বুঝি, খুবই কষ্টকর বা এগুলো দেখতেও আসলে খারাপ লাগে। তো কিছু করার নাই বস, এটা আসলে আমাদের বাংলাদেশের রাজনৈতিক কালচার। তো মন চাইলে গরিবরে গাইডলাইন, এখন কি করবেন, আসি যেহেতু আওয়ামী লীগের সাপোর্টিং করি। তবে আমি বারবার বলি, আমার বিভিন্ন পরিচয় দেওয়ার সময় কিছু কিছু ক্ষেত্রে আসলে দরকার লাগছিল, সেই কারণে দিয়েছিলাম। একটাই কারণ ছিল, কারণ আমাকে অনেক সময় আমার ইসলামিক বক্তব্যগুলোর জন্য বা ভিডিওগুলোতে আমাকে জামায়াতের কর্মী হিসাবে একটা প্ররোচনা বা আমাকে একটা আইডেন্টিফিকেশন করার যে চেষ্টা চলছিল, সেই জায়গা থেকে আমি আমার পরিচয়টা দিয়েছিলাম। তো যাই হোক, একদম শেষ পর্যায়ে দল কে কোনটা করি সেটা বড় কথা না, আপনি আওয়ামীলীগ করেন আমি বিএনপি করি, বা আমি আওয়ামীলীগ করি আপনি বিএনপি করেন, হক কথাটা বলার মতন সৎসাহস থাকতে হবে। যদিও এই মুহূর্তে হক কথা বলা খুবই কঠিন, আওয়ামীলীগ করলেই যে হক কথা বললে মাফ হয়ে যায় বিষয়টা তাও না। আপনারা যারা বলছেন সেটাও বোঝার কথা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।